এই ক্লাসটিতে আমি তোমাদের পঞ্চম অধ্যায়ের প্রোগ্রাম শিখাবো। এর আগে আমি তোমাদের প্রথম ক্লাসে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট শিখিয়েছিলাম, মনে আছে? মানে প্রথম যেই দুইটা বেসিক ক্লাস, সেখানে আমরা অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট সম্পর্কে একটা ধারণা অলরেডি পেয়ে গেছি। তো আজকের ক্লাসটিতে আমি তোমাদের প্রোগ্রাম শেখাবো, অর্থাৎ প্রোগ্রাম একদম শুরুর বেসিক ক্লাস। তো মনোযোগ সহকারে যদি সম্পূর্ণ ক্লাসটি করো তাহলে অবশ্যই অবশ্যই প্রোগ্রাম জিনিসটা কি তুমি আয়ত্ত করতে পারবে এবং বুঝতে পারবে। তো তোমরা সবাই প্রত্যেকে মনোযোগ থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এই কোর্সটি করে দেখো, আইসিটিতে কোনো সমস্যা থাকতেছে না তোমার। আমি তো শুরুতেই বলছি তোমাদের সাথে যখন কথা হয়েছিল যে তোমরা আইসিটিতে সর্বোচ্চ নাম্বার পাবে ইনশাআল্লাহ, আমার কথাটি রেখো। আচ্ছা দেখো, আমি এই প্রোগ্রামটা প্রোগ্রামটা তোমাদের এখন শেখানোর সাথে সাথে, মানে এখন প্রোগ্রামটা শেখাচ্ছি, তবে এই প্রোগ্রামটা সহজে বোঝানোর জন্য আমি পাশে ফ্লোচার্টটা করে রাখবো। পাশে ফ্লোচার্টটা এই কারণেই করবো যাতে করে তোমরা এই প্রোগ্রামটা সহজে বুঝতে পারো। আচ্ছা, আমি বোর্ডে একটা প্রশ্ন অলরেডি ধরো লিখছি, কি লিখছি বলো তো? দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট প্রোগ্রাম। আমরা এখন প্রোগ্রাম শিখবো, তবে আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে ফ্লোচার্টটা পাশে রাখি। তো দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্টটা কেমন বলো তো? প্রথমে স্টার্ট, মনে আছে? যে কোনো ফ্লোচার্টের প্রথম স্টার্ট ডিম আকৃতি, তারপরে ইনপুট, ইনপুট কেমন? সামন্তরিক। ইনপুট কি কি আছে? এ এবং বি। আচ্ছা, তারপর ইনপুটের পর কি হবে বলতো? প্রক্রিয়াকরণ। তো আমরা যেহেতু যোগফল করতেছি, যোগফল করতেছি, তো যোগফলের সূত্র কি বলতো? টোটাল সমান সমান এ প্লাস বি। ওকে, আচ্ছা, এরপর আমাদের আউটপুট। আমরা জানি যে ইনপুট আর আউটপুট একই প্রতীক, সামন্তরিক, আমরা সামন্তরিক ব্যবহার করব। তো এটার ভিতর কি লিখবো বলতো? প্রিন্ট টোটাল। এই ক্লাসটা কিন্তু আমাদের আগে হয়েছে, আজকে হচ্ছে আমরা প্রোগ্রাম শিখবো, কিন্তু এটা পাশে রাখতেছি কেন? বোঝানোর সুবিধার্থে। আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে শেষ। তো শুরু আর শেষ প্রতীক একই, ডিমাকৃতি, ইন্ট। আচ্ছা, অলরেডি আমরা দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্টটা শিখলাম, এটা আগেই পারতাম, তারপর আমরা পাশে রাখছি যাতে তোমাদেরকে প্রোগ্রামটা বোঝাই, বোঝানো সহজ হয়। তো আমরা এখন এখন প্রোগ্রামটা শিখবো। আচ্ছা, উত্তর লিখে আমরা ধরেন এখানে লিখলাম প্রোগ্রাম। প্রোগ্রাম হচ্ছে আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায়ের একটা অংশ। এটা অনেকেই ভয় পায়, তোমরাও যে কিভাবে করে কিভাবে লিখবো। আচ্ছা, একটু মনোযোগ থাকো, দেখো তুমি এখন প্রোগ্রামটা কত সহজে আয়ত্ত করতে পারো। মনে করো যখন তুমি এই অ্যালগরিদম করছিলা বা এই ফ্লোচার্ট শিখছিলা, আমি যখন শিখাইলাম গত দুইটা বেসিক ক্লাসে, তখন তুমি যখন শুরু হয় তখন কি লেখো? ফ্লোচার্ট স্টার্ট, আর অ্যালগরিদমে কি লেখো? ধাপ এক শুরু করি। তো এই প্রোগ্রামে এরকম কিছু ওয়ার্ড আছে যা তোমার লিখতে হবেই স্টার্টের জন্য। মানে যেমন ফ্লোচার্ট স্টার্ট লিখতেই হয়, অ্যালগরিদমে ধাপ এক শুরু করে লিখতেই হয় প্রথমে। তো এই প্রোগ্রামে এরকম কিছু ওয়ার্ড আছে, যেমন আমি এখানে যদি লিখি হ্যাশ include stdio dot h, আবার সেম একই হ্যাশ ইনক্লুড, এবার হলো কনিও, কনিও ডট এইচ, তারপরে মেইন, অর্থাৎ মেইন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু। অর্থাৎ তুমি যখনই কোনো প্রোগ্রাম লেখার নাম নিচ্ছ, মানে প্রোগ্রাম লিখবা শুরু করছো, এতটুকু, এই যে আমি যা লিখছি এতটুকু লিখে তোমার শুরু করতে হবেই হবে। আচ্ছা, এবার এখানে কি আমি অনেক কঠিন ওয়ার্ড ব্যবহার করেছি? এই hash include stdio dot h, এই উপরেও ইনক্লুড নিচে ইনক্লুড, কনিও, এই বানানগুলো তো অনেক কঠিন, এগুলো তুমি লিখতে পারবে না। আচ্ছা, তো যখনই প্রোগ্রাম লেখা শুরু করবে, নাম নিবে প্রোগ্রামের, এতটুকু তোমার লিখে নিতেই হবে। এর পরের স্টেপ পরে, তো আমরা পরের স্টেপে যাওয়ার আগে তোমাদেরকে এটা একটু টার্নিং অর্থাৎ প্র্যাকটিস করাই। তুমি একটা রাফ পেজে যাও, রাফ পেজে গিয়ে এই আমি যা লিখছি এই জিনিসগুলো তুমি দেখে দেখে দুই তিনবার একাধিকবার লেখো, যতক্ষণ পর্যন্ত নিজে ওই না ঢেকে না দেখে লিখতে যতক্ষণ পর্যন্ত না পারো ততক্ষণ পর্যন্ত লিখতে থাকো। কেউ একবারে পারবে, কেউ দুইবারে পারবে, লেখো তো, কেউ তিনবারে। এটা না লেখে পরে নিচে যাবো না, তাহলে কিন্তু গুলিয়ে ফেলবা। আচ্ছা, ওই যে বললাম যে কেউ একবারে পারবে, কেউ দুইবার, কেউ তিনবার, কিন্তু তোমার পারতে হবেই। তো যাই হোক, আমি ধরে নিলাম যে তোমরা এতটুকু নিজের যোগ্যতায় নিজের ক্ষমতায় লিখতে পারবে। তুমি যেমন স্টুডেন্ট হও না কেন, এখানে অনেক কঠিন কিছু নাই যে তুমি এটা লিখতে পারবে না। আচ্ছা, তো ধরো আমি ধরে নিলাম এতটুকু লিখতে পারছো। তো পরবর্তী স্টেপ মানে স্টার্ট হয়ে গেল অলরেডি। পরবর্তী স্টেপ কি আমরা দেখতে পাচ্ছি ইনপুট এবি, আমরা ইনপুটে যাব। লিখলাম ইন্ট এবি, যেহেতু দুইটা ইনপুট আছে এজন্য ইন্ট এবি, সেমিকোলন। মনে রাখবা এই যে সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী, এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে আমরা যা কিছু লিখবো, যত স্টেটমেন্ট গুলো লিখবো, প্রত্যেকটা লাইনের শেষে এই সেমিকোলন ব্যবহৃত হবে। হ্যাঁ, এটা মনে রেখো। আচ্ছা, এরপর দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য আমরা প্রোগ্রাম করতেছি। প্রোগ্রাম হচ্ছে কম্পিউটারের ভাষা, তো কম্পিউটারকে আমরা এখন জানান দিব ওই সংখ্যা দুটির মান কত। তো ওই মানটা জানান দেওয়ার জন্য তোমার এই লাইনটা লিখতে হবে, প্রিন্ট এফ একসাথে bracket double inverted comma enter enter value of a. কি লিখছে বলতো? Print f enter value of a, তারপরে scanf, S C N F scanf bracket percent d double inverted comma comma, তারপরে এন্ড চিহ্ন ওই এ। তোমাদের প্রশ্ন থাকতে পারে পার্সেন্ট ডি কেন? এই পার্সেন্ট ডি হলো আমরা ধরো এই অঙ্কটা দশমিকে করতেছি, তার কারণে ডি ব্যবহার করেছি। আচ্ছা, এই যে এই এর মান কত, এর মানটা জানান দেওয়ার জন্য এই লাইনটা তোমার লিখতে হবে। অর্থাৎ যত কিছু ইনপুট থাকুক প্রত্যেকটার জন্য এই এতটুকু লাইন লিখতে হবে। তা আমি একটু আগে তোমাদেরকে যখন এটা বোঝাইছিলাম, আমার বিশ্বাস যে তোমরা এতটুকু পারছো। এবার এবার এই লাইনটা তুমি আবার একটু রাফ পেজে গিয়ে দুই তিনবার দেখে তারপরে অদেখা লিখতে পারবে না। এখানে অনেক কঠিন কিছু ব্যবহার করেছি, বলো কি ব্যবহার করেছি? Printf bracket double inverted comma enter value of A scanf, একসাথে S C A N F scanf bracket double inverted comma percent D double inverted comma comma and চিহ্ন এ। এই অ্যান্ড চিহ্নটা তুমি দিতে পারবে না, আমি একটু দেখা শিখাই কিভাবে। প্রথমে একটা ছাতার বাটের মতো দিবা, তারপর উপর থেকে এরকম হয়ে যাবে, মানে প্রথমে এরকম দিয়ে উপরে একটু কম জায়গা নিয়ে ঘুরাই দিবা, শেষ। আমি যদি একটু প্রথমে একদম এরকম নিয়ে ছেড়ে দাও, পরে এভাবে, আশা করি বুঝতে পারছো। যাই হোক, এবার তুমি একটা রাফ পেজে গিয়ে দেখো তো এই লাইনটুকু তুমি আয়ত্ত করতে পারো কিনা। উপরেরটা তো আগেই করছো, বা এতটুকু আস্তে আস্তে শিখি। হ্যাঁ, আচ্ছা এটা লেখো। তো আমি ধরলাম, আমি ধরে নিলাম যে তোমরা রাফ পেজে গিয়ে এক দুইবারের ভিতরে কেউ আরো আগে এটা শিখে ফেলছো এই লাইনটা। এটা না শিখে কিন্তু নিচে যাওয়া যাবে না। আচ্ছা, তো ইনপুট কয়টা ছিল বলতো? ইনপুট ছিল দুইটা। কয়টা? দুইটা, এ এবং বি। তো এর জন্য যা বির জন্য তা, কোনো পরিবর্তন, একদম হুবাহু। হ্যাঁ, আচ্ছা বির জন্য ঠিক ওই লাইনটা আমরা লিখব, প্রিন্ট এফ একসাথে bracket double inverted comma enter enter value of B double inverted comma semicolon. আচ্ছা, আবার scanf scanf double inverted comma percent D double inverted comma comma ওই অ্যান্ড চিহ্ন। এবার ওই যে বি ছিল বি হয়ে গেল, শেষ। তো ইন্ট এ বি থাকার কারণে আমাদের এই যে ইনপুটের কাজটা অলরেডি হয়ে গেছে। তো ওই একটা লাইন, এই যে এই লাইনটা পারলে তো নিচেরটা তো কোনো পরিবর্তন, একই জিনিস, খালি এর পরিবর্তে বি হয়েছে, সবই তো এক। তো আমি ধরে নিলাম যে তোমরা এস স্টার্ট এবং ইনপুট এতটুকু পর্যন্ত পারছো। আমরা দুটি সংখ্যার যোগফল নির্ণয় প্রোগ্রাম শিখতেছি, আমরা সবই পারবো। এটা হলো বেসিক, একদম প্রথম ক্লাসটা, মানে প্রোগ্রাম লেখার স্টার্টিংটা, অর্থাৎ প্রোগ্রাম যে ভয়ের কিছু না, কঠিন কিছু না, সেটা সাহসটা তোমাকে যোগাচ্ছে, আস্তে আস্তে সব হয়ে যাবে। আচ্ছা, এরপর ধাপ তিনে আমরা যদি যাই, মনে করো এই উদ্দীপকটা দেওয়া আছে, গহাতে বললো উদ্দীপক দেখে প্রোগ্রাম লেখো, আমরা কিন্তু উদ্দীপক দেখে দেখে প্রোগ্রাম লিখতেছি অলরেডি। স্টার্টের জন্য এতটুকু লিখতেই হয়, ইনপুটের জন্য যা যা লিখতে আমরা লিখে ফেলছি, এবং ধাপ তিনে যাব। ধাপ তিনে আমরা কি দেখতে পাচ্ছি? টোটাল এ প্লাস বি, যা আছে তাই তুলে দাও, টোটাল সমান সমান এ প্লাস বি হয়ে গেল। প্রত্যেকটা লাইনের শেষে সেমিকোলন দিলাম। ধাপ তিন হয়ে গেছে, একদম সহজ, মানে ধাপ তিন হলে সূত্রে যা থাকে তাই লিখে দিলে হয়ে যায়। এবার ধাপ চারে যাব, কিসে যাবো বলতো? ধাপ চারে। তো ধাপ চারে আমরা কি দেখতে পাচ্ছি? Print total. এবার প্রশ্ন হচ্ছে প্রিন্ট টোটালের জন্য আমরা কি লিখবো? যেমন যে ইনপুটের জন্য যা যা লিখছি ওইরকম কিছুই, তাহলে প্রিন্ট টোটালের জন্য ওইরকম প্রিন্ট এফ। দেখো I N T print F bracket. তো আমরা কিসের ফলাফল করতেছি? টোটাল, অর্থাৎ যোগফলের। তো এখানে লিখবা bracket double inverted comma total সমান সমান পার্সেন্ট ডি ওই ডাবল ইনভার্টেড কমা, তারপর কমা টোটাল। একটা জিনিস মনে রাখবা, সেটা কি জানো? স্ক্যানএফের ভিতরে অ্যান্ড চিহ্ন হয়, স্ক্যানএফের ভিতরে অ্যান্ড চিহ্ন হয়, কিন্তু প্রিন্ট এফের ভিতরে কখনো অ্যান্ড চিহ্ন হবে না, মনে রেখো। সেমিকোলন। আচ্ছা, অলরেডি ধাপ চারের কাজ হয়ে গেল। কি লিখছি বলতো? প্রিন্ট এফ টোটাল সমান সমান পার্সেন্ট ডি কমা টোটাল, শেষ। এরপরে ইন্ড। তো ওই যে যখন আমরা স্টার্ট শুরু করছিলাম তখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করছি, শেষ, এই ইন্ড, এই যে শেষ, শেষ হয়ে গেল। দেখছো? তাহলে দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের প্রোগ্রামটা আমি তোমাদেরকে শেখালাম। আচ্ছা, ব্যাপারটা এরকম, ধরো পরীক্ষায় দুটি আসছে, আমরা কিন্তু বেসিক শিখতেছি, ধরো তিনটি সংখ্যার আসলো, তাহলে কি পরিবর্তন হবে তুমি কিন্তু অলরেডি বুঝে গেছো। তিনটি আসলে কি হইতো? তাহলে এ বি সি, অর্থাৎ এখানে একটা সি বাড়তো, একটা সি বাড়তো, একটা সি আসার কারণে কি হইতো? এই যে total A plus B plus C হইতো। আর এই জায়গায় ওই যে এর জন্য যেমন একটা লাইন লিখছো, বির জন্য যেমন একটা লাইন লিখছো, সির জন্য ঠিক সেম ওইরকম একই বানানে আর একটা লাইন লিখলাম, হয়ে যেত। তো তোমাদের বাসার কাজ রইলো তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের প্রোগ্রাম। কয়টি সংখ্যার? তিনটে। আমি এবার আরেকটা বোঝাচ্ছি। তাহলে বাসার কাজ কোনটা, কয়টা বলো তো? তিনটা। এটা বাসার কাজ। আচ্ছা, এবার আমি তোমাদের আরেকটা দেখাচ্ছি, দেখো। এবার আমি তোমাদেরকে শেখাবো, এটা এটা কিন্তু বাসার কাজ। এই যে আমি আমি যে দুইটা বুঝাইলাম, এটা কিন্তু তোমরা বাসায় করবা, তিনটার দিয়ে আমি বুঝাই দিছি কিভাবে করতে হয়। এবার আমরা শিখবো হচ্ছে গড়েরটা। এবার কিন্তু যোগফল না, গড়েরটা। এবার আমরা শিখবো দুটি সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট প্রোগ্রাম। তো আমরা আগে অ্যালগরিদম ফ্লোচার্ট শিখছি, আজকে হলো আমরা প্রোগ্রাম শিখতেছি। আচ্ছা, দুটি সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্টটা মনে আছে না প্রথম ক্লাসে? স্টার্ট ইনপুট সব এক, এই জায়গা টোটাল হবে না, কি হবে? এভারেজ। এভারেজ সমান সমান এ প্লাস বি ভাগ টু, ভাগ টু। আচ্ছা, এই ভাগ কিন্তু কম্পিউটার বোঝে না, এই ভাগ কিন্তু কম্পিউটার বোঝে না, এই ভাগ যেমন কম্পিউটার এই গুণ বোঝে না, এরকম ছোট্ট করে স্টার্ট এরকম, ঠিক আছে, এটা মাথায় রেখো। তো এরপর প্রিন্টটা টোটাল হবে না, মনে আছে তো? Average, A V E R A G, average, শেষ। এবার আসো প্রোগ্রামে কি পরিবর্তন হবে। স্টার্ট, স্টার্টের জন্য এতটুকু তোমার লিখতেই হবে, এখানে কোনো পরিবর্তন নেই। আচ্ছা, ইন্ট এবি সেমিকোলন, ওই যে প্রত্যেকটা লাইনের শেষে সেমিকোলন দিতেই হবে। ইন্ট এবি লিখলাম, যেহেতু আমাদের দুটি সংখ্যার গড় বলছে, দুটি সংখ্যা এবি, তো এবির জন্য এই যে যা লিখছি এখানেও কোনো পরিবর্তন নেই, যেমন ইনপুট এবি এখানেও কোনো পরিবর্তন নেই। তাহলে এখানে কি লিখছি বলতো? টোটাল এ প্লাস বি, এই টোটাল এ প্লাস বি হবে না, কারণ আমাদের তো যোগ করতে বলে নাই, বলছে এভারেজ। তাহলে এখানে তোমার লিখতে হবে এভারেজ।
এভারেজ সমান সমান এ প্লাস বি ব্র্যাকেট ভাগ টু সেমিকোলন। হয়ে গেল, ধাপ তিন হয়ে গেল। এবার ধাপ চারে কি বলছে? প্রিন্ট এভারেজ, কিন্তু আমরা এখানে লিখছি প্রিন্ট এফ টোটাল, টোটাল তো হবে না এবার, এবার তো টোটাল আমরা যোগফল করতেছি না, আমরা করতে এভারেজ, এভারেজ এখানে টোটাল হবে না, এভারেজ, এভারেজ হয়ে গেল। দেখছো? তাহলে দুটি সংখ্যার গড় নির্ণয়ের প্রোগ্রামটা আমরা লিখে ফেলছি। একটা জিনিস চিন্তা করো, আমি ধরো এখন তোমাকে তিনটি সংখ্যার দিলাম যে তুমি তিনটা সংখ্যার গড় নির্ণয়ের প্রোগ্রাম লেখো। তো তিনটি সংখ্যার গড় নির্ণয়ের এই প্রোগ্রামটা যখন তুমি খাতায় লিখে ফেলবা, তখন তুমি দশ সেকেন্ড খাতার দিকে তাকিয়ে ভাববে যে তুমি কি লিখে ফেলছো, কি লিখে ফেলছো। অর্থাৎ যে স্যার খাতা দেখবে সেই স্যার যখন দেখবে পরীক্ষার হলে যে তুমি পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, ওইখান থেকে যদি প্রোগ্রাম আসে আর তুমি যদি এরকম লিখতে পারো, যে স্যার খাতা দেখবে সে তোমাকে একটু অন্যভাবে মূল্যায়ন করবে যে তুমি ভালো স্টুডেন্ট, তা নাহলে প্রোগ্রাম পারলা কিভাবে। দেখছো অনেক কঠিন, অনেক কঠিন। কিভাবে শিখালাম বুঝছো তো? তুমি প্রথম স্টেপ বাই স্টেপ স্টেপ বারবার বারবার করো, হয়ে গেল। তার মানে প্রোগ্রামে আরো তোমার কাছে এখন সহজ লাগতেছে। কি জিনিস তুমি শিখে ফেলছো। আমরা আজকে হলো প্রোগ্রামের প্রথম ক্লাসটা, আমরা বেসিক ক্লাসটা আয়ত্ত করতেছি, কারণ হুট করে আমি ধারার প্রোগ্রাম, লুপ টুপ পরিবর্তন ওইগুলো মাথায় যাবে না। আমরা আগে বেসিক গুলো আস্তে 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 করে শিখবো, ওইগুলো এমনি পানির মতো মনে হয়ে যাবে। তো তোমাদের আজকের ক্লাসে আমি দুটি বাসার কাজ দেবো, অবশ্যই অবশ্যই বাসার কাজগুলো তোমরা গ্রুপে ছবি তুলে দিবা, আমি দেখে নিব। আর একটা কথা বলে রাখি, তোমরা গ্রুপে যদি উল্টাপাল্টা এস এম এস করে বেশি কথা বলো তাহলে কিন্তু গ্রুপের মেসেজ অপশন তো বন্ধ করা আছে, আরো করে দিব, আর কখনো ওপেন করবো না। আর আমার যদি পার্সোনাল যোগাযোগ করো তাও আমি কিন্তু কথা বলবো না। এই যে তোমরা একটা জিনিস চিন্তা করো যে ধরো দেড় দুশো মানুষ তোমরা যদি একসাথে আমাকে ওই ছবিগুলো পাঠাও বা হোমওয়ার্ক গুলো করে দাও, দেড় দুশো এস এম এস সিন করতে কত সময় লাগে চিন্তা করো। দুই মিনিট করে দিল তিনশো মিনিট, তিনশো মিনিটে কত ঘন্টা? পাঁচ ছয় ঘন্টা। বিশ্বাস করো রাত বারোটা একটা দুইটা পর্যন্ত আমি তোমাদের সাথে কথা বলি। তো তোমরা একটু একটু মানে গ্রুপের এই সামাজিকতা বজায় রেখো, উল্টাপাল্টা টেক্সট কম করে শুধু প্রয়োজনীয় কথাগুলো কইরো, তাহলে আমি গ্রুপের মেসেজ অপশনটা ওপেন করলে আমার জন্য একটু সুবিধা হয়। কিন্তু তোমরা বিরক্ত করে দেয় তাই বন্ধ করে রাখি। যাও তাহলে তোমরা গ্রুপ, আমি গ্রুপের S M S option open করে দিব না, তোমরা এগুলো একটু আমার বাসার কাজগুলো ওইখানে জমা দিবা। এই দুইটা, আজকে দুইটা বাসার কাজ, দুটি সংখ্যার যোগফল নির্ণয় প্রোগ্রাম আর দুটি সরি তিনটি সংখ্যার যোগফল নির্ণয় প্রোগ্রাম, তিনটি সংখ্যার গড় নির্ণয় প্রোগ্রাম, এই দুইটা প্রোগ্রাম লিখে গ্রুপে জমা দিবা, আমি দেখব ভুল হয়েছে নাকি। ঠিক আছে? এই হলো তোমাদের বাসার কাজ। আর বিশ্বাস করো আইসিটিতে কোনো সমস্যা থাকবে না, তুমি সর্বোচ্চ নাম্বার পাবা। ওই তোমার আমি বলছিলাম না যে ওই তোমার যেই সাবজেক্ট গুলো আছে তার থেকে সর্বোচ্চ পাবা। পরীক্ষায় পরীক্ষা দেওয়ার পরে আমার সাথে মিলাই নিবা বোর্ড পরীক্ষার আগে, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে যারা আইসিটি নিয়ে দুশ্চিন্তায় আছে বা প্রাইভেট কোচিং পড়ে বোঝে না, তাদেরকে ভর্তি করাই দিও। শুধু শুধু এই প্রাইভেট কোচিং এর টাকা নষ্ট না করে আমার কাছে এই কোর্সে ভর্তি হইলে তোমরা তো যেমন পারতেছো না, ওরাও পারবে। আমি হাতে ধরে ধরে শেখাবো না, সমস্যা নেই। হ্যাঁ, এই তো কেবল সবেমাত্র শুরু হলো, আমাদের বেসিক শেষ করেই আমরা প্র্যাকটিসে নেমে যাব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা? তো তোমরা তোমাদের যেই দুটি বাসার কাজ দিলাম, এই দুটি বাসার কাজ করো। আর আইসিটি নিয়ে কোনো টেনশন নাই। আর দেখি আমি তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র শেখাই দিব। ওকে, তো ভালো থেকো।